সাম্প্রতিককালে প্রবল ঝড় বৃষ্টির ফলে নবনির্মিত 208A জাতীয় সড়ক অনেক জায়গায় ভেঙে যায়। অবশেষে সংস্কারের কাজ শুরু করলো রাস্তা নির্মাণকারী সংস্থা। ঊনকোটি জেলার কৈলাসহর মহকুমায় উন্নত জাতীয় সড়ক, রেল ও এয়ারপোর্ট চালুর দাবি দীর্ঘদিনের থাকলেও রেল ও এয়ারপোর্ট চালুর বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা মাইক যোগে ভাষণ দিলেও আজ পর্যন্ত রেল কিংবা এয়ারপোর্ট চালুর দাবি অধরাই রয়ে গেল। ভোট আসলেই নেতা নেত্রীরা প্রতিশ্রুতি দিলেও বাস্তবে তার কোনো রূপ দেখতে পায় না কৈলাসহরবাসী। বাম আমলে কেন্দ্রীয় বঞ্চনার রেকর্ড বাজিয়েছেন তৎকালীন নেতৃত্বরা। তবে বাম গিয়ে ডবল ইঞ্জিনের সরকার আসলেও রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী কৈলাসহর এয়ারপোর্ট পরিদর্শন করে এয়ারপোর্ট চালু হওয়ার আশ্বাস দিলেও কোথায় যেন ফাইল চাপা পড়ে গেছে এয়ারপোর্টের এই স্বপ্ন। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে কৈলাসহর পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় বিজেপির এক যোগদান সভায় তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি বিপ্লব কুমার দেব রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার 5 বছরের মধ্যে কৈলাসহরকে রাজ্যের অন্যান্য জেলার সাথে রেলের আওতায় আনার কথা বললেও 2018 থেকে 2024 প্রায় 7 বছর কেটে গেলেও রেলকে কৈলাসহরের আওতায় আনার তেমন একটা মাথা ব্যথা কারোর নেই বললেই চলে। তবে 2018 বিধানসভার আগে বিজেপির বিভিন্ন নেতৃত্বরা জাতীয় সড়কের যে উন্নয়নের কথা বলেছেন, সেটা অক্ষরে অক্ষরে পালন করেছে রাজ্যে প্রতিষ্ঠিত বিজেপি সরকার। 2018 সালে রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠার পর 2021 সালে জাতীয় সড়ক 208A এর বরাত দেওয়া হয় সড়ক নির্মাণকারী সংস্থা এনএইচআইডিসিএল কে। কাজের বরাত পেয়ে বেশ জোর গতিতেই কাজ চালিয়ে প্রায় 80% কাজ ইতিমধ্যেই শেষ করে নিয়েছে নির্মাণকারী সংস্থা। তবে বৃষ্টি হলেই রাস্তার পাশের মাটি তলিয়ে যাচ্ছে বলে স্থানীয়দের অভিযোগ। এছাড়াও জাতীয় সড়কের পাশে জল নিকাশি ব্যবস্থা ভালো না হওয়ায় রাস্তার পাশ ভেঙে যাচ্ছে খুব স্বল্প সময়েই। কিছুদিন পূর্বে রেমালের সতর্ক বার্তার পর রাজ্যে সবচাইতে বেশি বৃষ্টিপাত হয় ঊনকোটি জেলায়, আর যার ফলে জাতীয় সড়ক 208A এর বিভিন্ন জায়গায় বড়সড় ভাঙন দেখা দেয়। যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে উন্নত রাস্তা তৈরি করলেও অল্প দিনেই রাস্তা ভেঙে যাওয়ার নিম্নমানের রাস্তা তৈরির অভিযোগও উঠছে রাস্তা তৈরি করা নির্মাণ সংস্থার বিরুদ্ধে। সরকারি অর্থের আদ্যশ্রাদ্ধ নিম্নমানের জাতীয় সড়ক 208 এর ভাঙন অব্যাহত ক্ষোভ সর্বত্র। নির্মাণকারী সংস্থা সহ ঊনকোটি জেলার দুই মহকুমা শাসকদের সঙ্গে নিয়ে জেলা শাসক দিলীপ কুমার চাকমা নিজে ভেঙে যাওয়া জাতীয় সড়ক 208 এ পরিদর্শন করেন এবং তারপর নির্মাণকারী সংস্থার সাথে এক বৈঠক করেন জেলা শাসক দিলীপ কুমার চাকমা সহ অন্যান্য আধিকারিকরা।
যে রাস্তাটা যেদিন ভেঙেছে, আমি সেদিন সন্ধ্যাবেলায় ডিজিএমকে ডেকে এনেছি এবং ওখানে জয়েন্ট ভিজিট করেছি উইথ এডিএম, যিনি নাকি কালা, Competent Authority for Land Acquisition, ওনাকে সঙ্গে নিয়ে, দুই এসডিএমকে সঙ্গে নিয়ে আমি ওখানে গেছি। তো ওখানে গিয়ে দেখেছি যে যেভাবে কাজটা হয়েছে, সেটা অ্যাকচুয়ালি ঠিকমতো আমার নজর এসেছে যে তারা যেভাবে করার কথা টেকনিক্যালি সেটা হয় নাই। তাদেরকে যখন বললাম, বললো যে এটা সম্পূর্ণ কন্ট্রাক্টরের দায়িত্বে আছে, যেটা ভেঙেছে এটা আরও ডাবল কিভাবে ইয়ে করা যেতে পারে, স্ট্রেংথেন করা যেতে পারে, তার জন্য উনি নির্দেশ দিয়েছেন। অলরেডি ইতিমধ্যেই কাজ শুরু করেছে, বাট আমরা বলেছি that will be under observation of the district administration. যখনই কোনো কিছু কনস্ট্রাকশনের বিষয়ে, রিপেয়ারিংয়ের বিষয় চলে আসবে, যেহেতু এটা এখনও হ্যান্ড ওভার হয় নাই, this is totally responsible by the concerned contractor.
এখানে স্থানীয়দের অভিযোগ যে রাস্তার পাশে
This is correct, যে যেটা পাবলিকের যে মন্তব্য, এটা আমিও করেছিলাম তাদেরকে যে আপনারা এইভাবে যে রিটেনিং ওয়াল দিলেন এবং গার্ড ওয়াল দিলেন, এটা যেহেতু আমাদের soil condition in Tripura is different, অন্যখানে পাথরি কিছু সয়েল থাকে, কিন্তু আমাদের এখানে ফুললি এই সয়েলগুলো মানে লুজ সয়েল, যেগুলি যে কোনো মুহূর্তে বৃষ্টি হলে পরে এটা ভেঙে যেতে পারে। তো তারা বলেছে যে যেভাবে যেভাবে দরকার আছে, যেমন আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে ইয়েতে চলে গেছেন, ভাঙমুন, মানে জম্পুইলে, জম্পুইলে যেভাবে তারা গার্ড ওয়াল দিয়েছে, সেখানে একটা বিষয় আপনারা নজর করেছেন কিনা দেখছেন কিনা জানি না আমি। ওখানে যে রকি সয়েল যেটা আছে, এটা আমাদের এখানটায় নেই, ওইখানে যতটা আছে এখানে অতটা নেই। কিন্তু তারপরেও বলেছি যে গার্ড ওয়ালটা যাতে প্রপার হয়, সেটার প্রতি আপনারা টেকনিক্যালি নজর দিবেন। এবং পিডব্লিউডিকেও বলেছি যে এটা যদিও আপনাদের দায়িত্বে নয়, but technically you have to see. তো এটা নিয়ে আমি কিন্তু অলরেডি দু তিনবার মিটিং করে ফেলেছি with the NHIDCL and the concerned department. এটা ছাড়াও, শান্তিপুর ছাড়াও এই ড্যামডুমের পরে যে রাস্তাটা রয়েছে, this is because of shifting of towers. এবং কিছুদিন আগে ল্যান্ডের যে ইস্যুটা ছিল, forest land, that the forest land has been already